ভাই ভাই ফুল চিরার মোচা
মহান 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 ঢাকা। চিরা
নকল হইতে ফুল মার্কা
খা।
হ্যাঁ,
মোচ মোচে ভাজা ভাই ভাই ফুড রোডে
চিড়ার মোয়া খাঁটি তেলে মচমচে ভাজা ভাই ফুল প্রোডাকশন সুলতান
প্রোডাক্ট
রোডে
সুলতান
ঠেস।
আহমেদ।
আহমেদ
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর, ঢাকা।
শোনো, বিষয়টা আমি তোমাদের বলি, এখন প্রায় খাদ্যের মধ্যে ভেজাল আছে, বুঝছো? সব না, তবে এটা যদি ভালো করে বানায় থাকে, হ্যাঁ, বা এদের হাতটা ভালো করে ধুয়া সুন্দর করে যদি বানায় থাকে, তাহলে এটা খাওয়া যেতে পারে, বুঝছো? কিন্তু কোনো ভেজাল জিনিস খাবা না, ঠিক আছে? হাত ভালো করে ধো তোমরা, ভালো করে হাত ধো, সুন্দর করে হাত ধুইতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কী দিয়ে ধো? সাবান। তুমি সাবান আর কি দিয়ে ধো?
আমি তুই পাঁচবার, আমি পাঁচবার।
পাঁচবার ধো।
এ বাপরে বাপ,
আচ্ছা, এই শোনো, এই যে হ্যান্ড ওয়াশ আছে না, কী কয়, হ্যান্ড ওয়াশ,
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ দিয়ে
সাবান হ্যান্ড ওয়াশ
হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ
আমিও। হ্যাঁ, সাবান হ্যান্ড ওয়াশ।
ডেটল।
হ্যাঁ, শোনো তো, তোমরা এভাবে তোমরা ভালো করে হাত ধুতে হয়। হাদিস শরীফ আছে, আর তহুর সাতরুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। সেই হিসাবে সবসময় হাত ধুয়ে আমরা খাবো, আর ডান হাতে খাবো। কোন হাতে খাবো? ডান হাতে খাবো।
খাবো।
তো আমরা আজকে দোয়া করব। আমাদের এখানেই একজন নেটের ভাই আছেন, তিনি দিয়েছেন তোমাদের খাওয়ার জন্য। তোমরা কোরআন শিক্ষা ক্লাসে অংশগ্রহণ করেছো, তোমরা এটা খাবা ইনশাল্লাহ। তো আমরা সবাই দোয়া করি। হ্যাঁ, বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা।
আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি কবুল করলেন। আয় আল্লাহ তাআলা, আমরা যেন সহিষ্ণু কোরআন শরীফ পড়তে পারি, বাচ্চাদেরকে নামাজ কোরআন শিখাতে পারি। আল্লাহ এই কোরআন সারা বিশ্বের মানুষের মুক্তির একটা পথ, মুক্তি একটা আমাদের কোরআন হচ্ছে আমাদের গাইডলাইন, সংবিধান। এই কোরআন যেন মেনে চলতে পারি সে বিধান রব্বুল আলামিন। আল্লাহ আমাদের দেশ থেকে বেপর্দা বেহায়াপনা বেহায়াপনা উঠাই দিন। আল্লাহ আমরা সব ধর্মের মানুষ যেন বাংলাদেশে বসবাস করতে পারি সুশৃঙ্খলভাবে, সে তো বিধান করুন। আল্লাহ, ইসলাম একটি শান্তির ধর্ম। যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, কোরআন আইন মতো চলে, তা সব ধর্মের মানুষ শান্তি পাবে। শান্তির এইটা হলো ইসলাম মানে শান্তির ধর্ম। আল্লাহ আমাদের সবাই কবুল মঞ্জুর করুন। আল্লাহ যিনি আমাদের বাচ্চাদেরকে এই মোয়া খাওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছেন তাকে আপনি কবুল মঞ্জুর করুন। আল্লাহ ইসলামের জন্য কবুল মঞ্জুর করুন। আল্লাহ বিশেষ করে আগামীকাল 29শে নভেম্বর ঢাকা বাইতুল মোকাররম মসজিদে এই কেরাত সম্মেলন হবে। মিশর থেকে কারি সাহেব আসবেন, এরপরে আপনার ইরান, ইরাক, মরক্কো, মিশর সবখান থেকে আসবে। আল্লাহ কারি আহমদ বিন ইউসুফ তিনি এখানে সেই ব্যবস্থা করতেছেন।
হুজুর দশ লেখা চালু না এনে বন্ধ
আল্লাহ পিএসসি পক্ষ থেকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন।
আমি
আল্লাহ আমাদের সকল নেক হাত দারাজ করিন। আমার ওস্তাদ হযরত মাওলানা কারি ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। সগীরা কাবিরা জানা অজানা জাহিরি বাতিল শিরক বেদাতি আল্লাহ মাফ করে। আল্লাহ আমার ছেলে কারি দেলোয়ার সাহেব আল্লাহ বাইতুল মোকাররমে আল্লাহ কালকে থেকে আল্লাহ খাটনি করতে মেহনত করতেছে এবং আরও অনেকে এখানে সংশ্লিষ্ট আছে, সবাইকে কবুল মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবার।